এই যে মানুষের এই যে জামডি লাগাইছে, যেটি কি আর লাগাইছে না বলে পিড়ামূল্য নাই নাই। হ্যাঁ কি কস তুই, কি কস তুই? এনো থাম, তুই থাম, তুই থাম, এই তুই থাম, তুই এনো থাম। ওই যে দেখছে, এই দুর্ঘটনার কে ই দিব, এ ক্ষতি কে দিব? তুই এত চিল্লাস কে? তোর কি পাওয়ার বাইরে গেছে গা? হ্যাঁ কি হয়েছে? তুই এনো দাঁড়া, তুই এনো দাঁড়া, তুই এনো দাঁড়া। এই বেটা তুই এন্দা যাবি, তুই এন্দা গুরস কে রে? তুই এন্দা গুরস কে? তুই এন্দা গুরস কে? নাম, এই নাম, এই তুই নাম, এই এই তুই নাম, এই বেটা এই তুই নাম, নাম তুই নাম। রোডে জাম করে হেরা টেয়া উঠাই যাচ্ছে, যে মনে হয় হেরা টেয়া দিয়েছে দিছে। এই মিয়া, এই আপনারা জাম করে টাকা উঠাইতেছেন কে? হ্যাঁ 10-5 টাকা কি আপনারা কামাই দিয়ে গেছেন? এই মিয়া, এই এই আপনারা এমন শুরু করছেন কে? আপনারা আমরা মানুষের ভয় দেয় টেয়া নিতেছেন কেন? হ্যাঁ ওই যে যাত্রী ভয় পাইতেছে, আপনাদের লেগে তো ভয় পাইতেছে, 10 টাকা তো এর লেগে দিতেছে। হ্যাঁ কেন নিতেছেন কেন? কি কারণ, কি কারণ কি? আপনারা কি মানে কাজ করে খাইতে পারেন না? এটা কি কাজ? এটা চাঁদাবাজি? এটা কি কাজ? এটা কাজ? এটা কাজ কয়? এটা জনগণেরা ই করে, এরপরে আপনারা টেয়া উঠাইতেছেন। হ্যাঁ এই মেয়ে, এই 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 আপনার কোন তো নাইছেন? এই এই আপনারা কই তো নাইছেন? কই তো নাইছেন? এই কই তো নাইছেন আপনারা? এমতন বাইরন, তাড়াতাড়ি বাইরন। এন মানুষের ডর দেয় টেয়া নিতেছেন, বাইরন বাইরন বাইরন, তাড়াতাড়ি বাইরন। এলাকার তো দিয়ে দেই না, যান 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 যান। এই কইলাম না জাম করতে না, তাড়াতাড়ি দৌড় দেন। আপনি যান যান, বরাবর যাবেন। কে বছরে একবার আইছে? সারা বছরে উঠে। আপনি কি কন, বছরে একবার আইছে? এই টান দেন, এই টান দেন, এই আপনার গাড়ি টান দেন। ওই যে দেখছে, এই দুর্ঘটনার কে ই দিব? এ ক্ষতি কে দিব? আপনি আলাইছেন, আপনার এই দেখতে পাচ্ছে। যা বরাবর যা, অনেক পিঠা শালা নাই। এই ওই সাইডে একটা গাড়ি চাপবো, তোরে মার দিমু, তোরে নামায় মার দিমু। নাম, যা যা, বরাবর যাবি। একটা যদি গাড়ি দেখছি তোরে ধরতে, তোর খবর আছে, ধরতে।
চাঁদাবাজি নিজে নিজের শরীর দিয়ে খাইতে এরপরে কাম করো, দেহ কেমন লাগে তোমার হাতি দিয়া ই উঠাইবা, ভিক্ষা করো তোমরা, এটা ই করতেছো না। যা বড় বলে আটো দোদ এটা যা মানুষের কত কাজ আছে। হ্যাঁ একবারে বড় বলে আটবি, দোদ দে, যা যা, পুরো রাস্তাটা জাম করে ছেড়ে দিছে।
এ ভাই তুমি সরো তো,
তুমি সরো না, তুমি যদি অনুভূতি করে আমার মারো না, তোমার নাইমা পিটামু, তোমার নাইমা পিটামু আমি। কি রাহ, তুমি যাও বরাবর যাও, একবারে তোমাকে বাইর যাও, দোদ একটা যে টেয়াও না উঠা, বরাবর যাও, বরাবর যাও, যাও যাও, ওই যান ওই যান, বরাবর যাও। না যাবো না, ওই ভিক্ষা করতেছে, এটা কি হইব নি? একটা একটা মিশুকের আলাই দিছে দেখছেন, ওর বয়ের লেগে তো একজন ই হইব, বিপদে পড়বো। তোর তোর যাও। একটা হাতি পালায় তো তুই তোর ক্ষমতা নাই, তুই হাতি পালস কি আরে? হ্যাঁ কি আর হাতি লইছ চাঁদাবাজি করতে? বরাবর যাও। একটা গাড়ি টেয়া উঠাইবা তো খবর আছে অনেক। এরা এই যে এরকম করে মানুষের ভয়ভিত্তি দেখায় তারপর টাকা উঠায়, ঠিক আছে। এই যে একটু আগে একটা মিশুক চালকের ফালাই দিছে ভয় দেখায়, ঠিক আছে। এটার ড্রাইভার কে নিব? এই ভয় দেখায় দেখায় তারা 10 টাকা 20 টাকা করে নেয়। হ্যাঁ, হাতির সামনে গেলেই ভয় পায় সবাই, এই ভয়টা দেখায় দেখায় তারা 10 টাকা 20 টাকা করে নেয়।
ভিডিও করেন আর করেন, আপনি তো ইউটিউবার, আমি বুঝছি।
হ্যাঁ যান, হ্যাঁ যান, হ্যাঁ যান, একবারে যাইবেন গা, আমাকে একবারে এলাকা ছাড়বেন, এটা আমাকে এলাকা যান।
কার এলাকা? আপনার এলাকা মুন্সিগঞ্জ, নাম করা না, আপনার নাম করা না মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কি নাম করে না, কি নাম করে না, তুই এন যাবি, তুই এন নাম, তুই নাম, তুই নাম, এই তুই নাম, নাম, এই নাম, এই নাম, এই তুই নাম, এই এই তুই নাম, এই বেটা, এই তুই নাম, নাম, তুই নাম।
গাইল দিছি বড় ভাই রে মিয়া, কথা কইছি।
একবারে বরাবর দিবি, একবারে বরাবর যাবি, যা, একবারে ব্রিজের এপার হবি। ভালো পুরো রাস্তাটা জাম করে ছুঁয়ে দিছে। মানুষে একটা লয়ে হ্যাঁ, ওই দুইটা লয়ে মানুষের জাম করতেছে, মানে একটা যানজট সৃষ্টি করতেছে, এরপরে টে উঠাইতেছে। এটির খরচ না চালাইতে পারলে চিড়িয়াখানায় দিয়ে দিবা।
আপনার বাইক নিয়ে বাইন্দা দিয়ে
আয় বাচ্চা নিয়ে বাইর না, আয় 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 আয়, পালমু আমি পালমু, এমনি তো তোমাকে লাইনি সাদাবাজি করতাম না, বুঝো নাই?
দেন এই যে দেন কেমনে দৌড়াইতেছে হাতি। ওরা বিলে কয় হাতি আড়ে না। এরকম চাঁদাবাজি সব জায়গায় দেখবেন যে ওরা এরকম করে, ঠিক আছে, মানুষের ভয় বৃত্তি দেখায় আর তারপর টাকা উঠায়। এই মিশুক চালকের সামনে এই হাতির একটা ই আছে সুঙ্গা, ওই সুঙ্গা দিয়ে তারা ভয়বৃত্তি দেখায় তারপরে টাকা উঠায়। এই দুইটা হাতি আসছে, আপনারা দেখেন পুরা রোডটা জাম কইরা তারপরে তারা টাকা উঠাইতেছে। হ্যাঁ, এটা কোন ধরনের আইন আছে যে তারা রোড জাম কইরা এই চাঁদাবাজি করব? এটা কোনো আইন আছে? আমি তো জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আমার পিছনে অনেক অনেক গাড়ি, মানুষে একটা নিয়ে আসে, তারা দুইটা নিয়ে আসে। দেখেন দুইটা নিয়ে আসলে তাড়াতাড়ি টাকা উঠবে, তাড়াতাড়ি টাকা উঠে চলে যাবে, সেই কারণে তারা এরকম করতেছে। এই দুইটা হাতি দেখেন অনেক বড় বড় আর অনেক বয়স। একটা দুর্ঘটনা হইলেও এরা টাকা দিব না, এরা দুর্ঘটনা হইলেও টাকা দিব না, বলবো যে আমাদের কারণে হয় না। একটু আগে দেখলেন যে একটা মিশুক যে উল্টায় পড়ে গেল, এটার কে ড্রাইভার কে নিবে? হ্যাঁ, ওনাদের ভয়ের কারণে এই দুর্ঘটনাটা ঘটছে। দেন এই যে ওরা রাগের ক্ষোভে ওই হাতিটারে প্রচণ্ড মারামারি করতেছে, ওরা খোঁচাখুচি করতেছে যে যাতে এইখান থেকে তাড়াতাড়ি বাইর হয়, ঠিক আছে। ওই যে দেখেন কিভাবে মারতেছে হাতিরে যাতে তাড়াতাড়ি দৌড়ায়। ওই লোকটা হয়তো অনেক আগে থেকে টাকা উঠায়, ওই লোকটার অনেক সাহস, পুরো রোডটা জাম করে ফেলছে। আপনি চিন্তা করেন কত দূরে যায়, এই পর্যন্ত দেখে স্যার ওরা কত দূর যায়। আমি আজকে ওদের মুন্সিগঞ্জে টাকাই উঠাই দিয়ে দিব না, একবারে ওদের বাসায় পাঠাই দিব, কোনো টাকা উঠাই দিয়ে দিব না, একটা টাকা উঠাই দিয়ে দিব না। ওই সামনেরটা অনেক চালাক, ওই আমার বারবার দেখে আর হাতিরে অনেক মারে। আজকে ওকে মুন্সিগঞ্জ থেকে তারাই দিব। ওরা এই যে তিনটা হয়েছে, একটা নিচে আর দুইটা হইলো হাতির উপরে। ওরা একটা গ্রুপ আসে, এই গ্রুপগুলা এরকম করে চাঁদাবাজি করে, ঠিক আছে। এই গ্রুপগুলা এখানে আইসা চাঁদাবাজি করে। এ ভাইয়েরা, আপনারা কি হাতির লগে? হ্যাঁ
দুইটা হাতি যদি আবার বড় হয়, আরো বড় হইব যে হাতি।
হ্যাঁ, এই যে দেখেন পুরা রোডটা জাম হয়ে রয়েছে ওর কারণে, ঠিক আছে। ওরা বছর বছরে এই টাকা উঠায়, ঠিক আছে, এরকম চাঁদাবাজি করে। এই রাস্তায় রাস্তায় এই আপনার রানিং গাড়ি থামায় থামায় তারা টাকা উঠায়। একবারে যাবে বাইক, এরপরে থামবো, একবারে আমি ব্রিজের মাথায় দিয়ে আসবো, ওরা ব্রিজ থেকে চলে যাইব।
নাইলে কি করব, সামনে থেকে টাকা উঠানো শুরু করব। সেজন্য বারবার পিছে দেখে আমি চলে গেছি নাকি, খালি বারবার পিছে দেখে। আরেকটা পিছে হাতি আছে, এটা হলো গিয়া সামনের হাতিটা যেটা বেশি চালাক, এই হাতির উপরে বসে রয়েছে। অগো আজকে তো টাকা উঠাইতেই দিব না। দেখেন ওই দেখেন, ওই যে সামনে ওই দুইটা লাঠি নিচে না, এই হাতিটারে বাইরায়, তারপরে হাতিটা আরো জোরে দৌড় দেয়। ও তো একটা টাকা উঠাই দিব না আজকে। এ দেখেন প্রচণ্ড জাম, ঠিক আছে? তারা এমন একটা সিন করে, জাম লাগায় তারপর টাকা উঠায়, আর মানুষের ভোগান্তি ভুগতে হয়। আর এদেরকে টাকা দেওয়ার একটাই উদ্দেশ্য, এই আপনি যে সংখ্যাটা দিয়ে তারা টাকা নেয়, মানুষ ভয় পেয়ে তারপরে টাকা দেয়। এ ভাই তোরা যাবি না, না মানুষ না পিটামু তোরে, তোরা যাবি না, তোরা যাবি, তোরা যাবি, তোরা যাবি দিমু মাই। তোরা ব্রিজের হেপার হবি নাকি তোরা অনেক মাইর খাবি? তুই যা। কি হয়েছে, কি হয়েছে? তুই এত চিল্লাস কে? তোর কি পাওয়ার বাইরে গেছে গা? হ্যাঁ কি হয়েছে? তুই এনে দাঁড়া, তুই এনে দাঁড়া, তুই এনে দাঁড়া। এই বেটা তুই এন্দা যাবি, তুই এন্দা গুরস খে রে, তুই এন্দা গুরস খে, তুই এন্দা গুরস খে। হ্যাঁ এই যে মানুষের এই যে জামডি লাগাইছে, সেটি কি আর লাগাইছ না বলে পিটামুল না নাই নাই। হ্যাঁ কি কস তুই, কি কস তুই? এনে থাম, তুই থাম, তুই থাম, এই তুই থাম, তুই এনে থাম। এই বেটা এই এনে থাম, পাগলা হইব, দাঁড়া তুই একটু দাঁড়া, পাগলা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এনো দাঁড়া। আচ্ছা দেখ লালাস, দাঁড়া, তুই কোন দেখমু, দাঁড়া, তুই এনো দাঁড়া, তোরে বাস দে মেরালামু, দাঁড়া দাঁড়া না, দেন না ওরে কি করি, ওরে বাস দে বাইরে ওনার নিচে নামাইলাম। তুই কই রে, তুই কই? মুক্তারপুর আয় তো, 4-5 জন লইয়া আয়, গ্যাঞ্জাম লাগছে একটু।
মুক্তারপুর কোন জায়গায়?
এই ইস্টা নাই, ইস্টা নাই, ইস্টা নাই।
ব্রিজে?
হ্যাঁ হ্যাঁ
আইতেন।
দৌড়ে, হ্যাঁ এদিকে তো।
আরে মিয়া সবার তখন টেয়া উঠায়, ঠিক আছে? তো টেকা উঠাচ্ছে, আমি কইছি এনো আর টেয়া উঠাইতে পারবি না, জাম লাগিয়া যাইতেছে গা, ঠিক আছে?
হ্যাঁ, তুই আগাইল।
তুই জাগা সামনে একবারে যাবি গা বাইক, মানে তুই জেনতো নাইছ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে যাবি গা।
ওরা অনেক বিরক্ত করে।
ওই আমার ব্রিজের সামনে এক কি তোর কোন বাবা আছে লই আয়।
এটি কয়
হ্যাঁ
শালারে মারবেন না, শালাকে শালারে
মারমু মানে ওর পেটটি লইলাম, কয় তোর কোন বাবা আছে, আমি নারায়ণগঞ্জের বলা কি করবি দেই।
ওরা মারবেন শালারে, শালার নারায়ণগঞ্জের পোলা।
ওরা উঠতে গেছে গা হাতির উপরে। ওই তুমি আহ, ওই তুমি আহ, ওই যে ওরা ওরা ডাক দাও, আরে ডাক দাও,
ওই সাইডটা, ওই ওই মোড়াটা। হ্যাঁ হ্যাঁ, ওই মোড়াটা।
এদিকে এদিকে এদিকে। আরে আহ, তুমি ডরাইতেছো কে? সঙ্গে না ঠেট দিলা, এদিকে আহ, এদিকে ক্যামেরায় ফুটেজ আছে, এদিকে আসেন। আপনার এদিকে আসতে কইছি, এদিকে আসেন। তোমারে কি মারমু? তুমি এদিকে আসো। তুমি ভাই কথা কইলে কথা ই হয় না, সমাধান হয় না, নামে না কে? সুন্দর মতন কইছি ভাই, তোর লেগে গেলাম একটা মিশুক পড়ে গেছে গা, তোরা ইন্তন জাগা টেয়া উঠাস ভালো কথা, তুই বীর পাট্টা কইরা টেয়া উঠাস। হ্যাঁ একটা মিশুক কইলাম আমাকে রাস্তার মধ্যে পড়ে গেছে গা ওর সামনে, পরে মুক্তারপুরে আমার ঠের দেয়, কয় কি তুই কোন পালা লাবি খন, এটা কেমন লাগে?
ওই ম্যা হুইনা যাও একটু।
তুমি আহ, তোমার কি মারমু? এদিকে আহ।
আর কোনো সমস্যা হবে না।
আমার ভিডিও ফুটেজ দেখতে পারবেন যে একটা মিশুক হালাই দিছে, ওই বেটা কি করছে, ডরে পড়ে গেছে কেন ভাই? তুমি তো ডরায় টেয়াটি নিতেছো, ডরায় টেয়া মানে দেশের অবস্থা খারাপ ভাই, ঠিক আছে? আর সঙ্গা দিয়ে একটু যদি করে মানুষ টেয়া দিতে বাধ্য। ঠিক ঠিক চাচা, আমার কথা কি সত্য নি? তো ওকে কি খারাপ কিছু কইছি? আমি কইছি তোরা এন্তন জায়গা উদ্দামিসি ভিড় করিস না, এটা ব্যস্ত রাস্তা, তোরা গ্রাম অঞ্চলে যা।
কি হয় মিয়া, কান দিয়ে বাতাস যায় না? নাম তো কইছি শুনো না।
পরে আমার হাতি লইয়া বুঝছেন তারা করছে, আমার হাতি দিয়া মাইরা লাগব, কয় কি এন যে কয়টা ক্ষতি হইব তুই দিবি ভর্তু কন, এটা কোনো কথা? তোরা আমি ভালো বিদ্যা কইছি ভাই আমরা যাইতাছি গা, ওই হাতিরে খাওয়াইতে হইব, ঠিক আছে?
এদিকে আও, এদিকে আও, হাতি নামাও, এদিকে আও,
মীমাংসা হইব, এদিকে আইও।
আহো, কিচ্ছু হইতো না, এদিকে আও।
তোমরা হইল গিয়া অন্য দেশের মানুষ, এদিকে আহ, তোমাকে মানবো না, এদিকে আসো। তোমরা হাতি চালাও, আমরা হাতি চালাইতে পারি না, কেউ ভাই?
আমরা গাড়ি চালাই,
হ্যাঁ আমরা গাড়ি চালাই।
তোর হাতি চালাস, আমরা গাড়ি চালাই।
এই হাতিটা দিয়া পিস দিয়া একটা ভিড় করে লাইছে, আমার মারবো, কয় কি এখন তোরে লইয়া মরমু, আমি সব লই ই করব, কন কেমনটা লাগে? তখন ভাল লাগে? ওর হইল গিয়া সব দলবদ্ধ আইছে, হ্যাঁ না দলবদ্ধ হয়ে আইছে, আমি একলা মানুষ। আমি কইছি তুই এনে দাঁড়া, আমি মানুষ আনি, এরপর তোর লগে কথা কম।
ওই মিয়া তুমি আও মিয়া, তোমার কেউ কিছু
তুমি আহ, তুমি আহ। না এ লোক না, তুমি আসিলা? হ তুমি তো আসিলা, হ্যাঁ ভুলে গেছি গা, এক চেহারা তো দুনোটার এক চেহারা। ভাই ভাই তুমি আমার ঠেট দিলা কে ভাই?
জান ভাই ভুল আপনার হয়েছে, ভুল আপনারও ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে।
না না না, ঠেটটা কি আরে দিলা ভাই? না আমার ভুল হয় নাই, আমি কি কইছি তোমাকে?
আমিও তো ফার্স্টে আপনার লগে ভালো হয়েছে, আমি ভুল করে লাইছি ভাই, মাপ চাইলাম ভাই আপনার কাছে,
হ্যাঁ আমি তোমারে রং কথা কই নাই রে ভাই। না না শোনো, তোমরা হইলো অন্য দেশের মানুষ, মাপ চাওয়ার এনে কিছুই নাই। শোনো আমি কই,
আমি মাপ চাইলাম আপনার কাছে বড় ভাই,
মাইরেন না ভাই, মাইরেন না ভাই।
হ্যাঁ
বড় ভাই
এই যে ভাই কিছু কইছে?
বড় ভাই মুখটা কইছেন পরে আমি আয়া পড়ছি না বাইরে ভাই না,
না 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 না, আপনি কিছু কইছেন? আপনি কিছু কইছেন? ওই আমার এটা ই দিল কে, তারা দিল কে?
লন ভাই, আমি মাপ চাইছি, হয়েছে বড় ভাই আমার ভুল হয়ে, আমি মাপ চাইছি আপনার
এইটা করলাম ভাই, আমি খেয়াল করছি না, আমি আগে আয়া পড়ছি না।
আপনি আগে
কাছে।
হ্যাঁ হ্যাঁ খেয়াল করি না, আপনার লগে বেদবি
বলছেন না আমার?
আচ্ছা হয়েছে বড় ভাই, মাপ চাইলাম আপনার কাছে, হয়েছে
করছে, এটার লাগে দিছি ভাই দুইটা আমি। যদি আপনার যদি ভালো লাগে ভাই দুইটা দিয়ে যান
আর না ভাই, এই মারামারি করবো কে? আমার তো মারামারি করার দরকার নাই।
মাপ চাইলাম আপনার কাছে।
আরে মাপ করার মালিক আল্লাহ, এটা সমস্যা নাই। তুমি আমার আর তারা করলা কে এইটা দিয়ে?
আচ্ছা লন ভাই, ভুল করে লাইছি, মাপ চাইলাইছি, আর কিছু আছে? লন বড় ভাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ভাই। আমি আকাশ ভাইয়ের অনুষ্ঠান মারি তো আমি বাইরে চিনি না, আমি তার লগে বেদবি করুম কে ভাই?
অনুষ্ঠান মুষ্ঠান বুঝি না, এত ভালো লাগে কইছে আপনারা তো উল্টা পাল্টা।
তো ভালো লাগে না,
লন ভাই, আপনি রাগ করেন না বড় ভাই,
এ ভাই তো যাইতাছে গা, এ ভাই যাইতাছে গা, ঠিক আছে।
একজনে ভালো করছে, একজনে খারাপ।
হ্যাঁ আমার তারা করছে, এর লেগে আমার ক্ষিপ্ত হয়েছে আমি, বুঝছেন?
আচ্ছা রাগ করেন না বড় ভাই,
সমস্যা নেই, আমরা জানি তোমরা দলবদ্ধ হয়ে আহ, ঠিক আছে, যাও তোমরা কাম করে খাও।
হয়েছে ভাই বাদ দেন, রাগ হইেন না, সমস্যা না ভাই। রাগ
আমি কইছি যে তোমরা এন্তন যাও গা,
আপনি কি লাই কইছেন আমি তো ব্যাপারটা বুঝছি ভাই, এই কারণে তো আমি আয়া পড়ছি টাইম না, আমি এর লাগে টাইম না আয়া পড়ছি, কিন্তু পিছনে যায় ভাইয়ের লগে আকাম করতো জানা গেড়া
হ্যাঁ এর মধ্যেই থাকো। কিন্তু ও আমার তারা করলো, এর লেগে আমি আইছি, নাইলে আইতাম না।
ঠিক না মুখ এলাকায় আর এলাকায়
না এটাই।
তাই আমি নারায়ণগঞ্জের তুই কোন বালা লাগবি ক, কেমনটা লাগে?
বেশিরভাগ এমন করে, বেশিরভাগ
দরকার ছিল, ঠিক আছে?
না থাক, মাপ চাইছে মাপ কর, আল্লাহ মাপ করে দেয়, আমরা লোকে হবে তুচ্ছ বান্দা, ঠিক না?
কামায় যাবি।
কে কামায় যাইবা গা, এটা লোক তোমাকে বিষয়।
হয়েছে বড় ভাই, আমি আপনার কাছে মাপ চাইলাম ভাই, ভুল করে বেড়াইছি আমি, হয়েছে যান ভাই।
আর না ঠিক আছে, সমস্যা নেই। হে রে হে রে কইছি তোমরা কামাও, সমস্যা নাই। দীর্ঘ লাইন করে শুয়া দেয় জাম,
কিচ্ছু করতারতি না।
পরে আমার হাতি লইয়া তারা দিছে, কন কেমনটা লাগে?
হ্যাঁ
কয় কি এনে যতটা ক্ষতি হইব তুই দিবি।
হ্যাঁ, শক্তি শক্তি দেয়।
যাক মাপ চাইছে মাফ করে দিছি না, ঠিক আছে, সমস্যা নাই। তোমরা চলো ভাই, বীর বাট্টা করে নাই, তোমাকে লেগে গেলাম একটা মিশুক পড়ে গেছে গা।
আচ্ছা রাগ করেন না ভাই, আপনি মানুষ বলতে ভুল
আর রাগ করবো না। এই যে এই লোকে তো আসছিল পিছে,
আপনি চিল্লেলেন, আমি তারপরে করলাম লাঠিতে, আমি টাইনে নিয়ে এলাম হাতি।
আপনি তো সামনে বসছেন, এইতে আমার হাতিলে তারান দিছে,
আমরা তা দেখিনি, আপনি কওয়া মাত্রই গলা হাতি টান দিছি, কোসেন আপনি কওয়া মাত্রই টান দিছি আমরা।
হয়েছে ভাই, ভুল করে ফেলাইছি আমি, আপনার ছোট হয়ে মাপ চাইলাম আপনার।
এটা দেখছি, কিন্তু উনি আমার যে পরে
তাহলে ভাই ওই যে দাবাত দিছে, এটা আমরা দেখিনি ভাই। তারপরে উই করছে ভাই এ আছে, তারপরে আমরাই গালেছি ভাই ওখানে বইয়ে দিকে ভাই।
তোমরা এক এলাকায় আইছো না, তোমরা বললাম আর এক এলাকায়, আমরা গেলে বললাম তোমাকে অন্য ঠেকা, তোমরা এনে আইছো তোমরা বললাম ঠেকা।
হ্যাঁ বড় ভাই, বিদেশি আমরা হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, আমরাও ঠেকা আপনি কেটে কাছে কৃষক,
তোমরা যদি 100 মানুষ আনো, আমরা 200 মানুষ আনানোর ক্ষমতা রাখি, ঠিক আছে?
এটা বাস্তব ভাইয়া, এটা বাস্তব
কিন্তু তোমাকে লগে পারবো না, তোমরা হাতি চালাও, তোমরা এটা নিয়ন্ত্রণ জানো, ঠিক না?
না, ঠিক আছে।
আমরা বললাম চা দিয়া তোমাকে মাথা ফাটাই লাইতে পারবো, তোমরা উপরে যতই থাকো চা দিয়া মাথা ফাটাইলাম, কিন্তু আমার ঠেটটা দিল কে, এর লেগে আমি আইছি, বুঝছো?
হ্যাঁ এটা ফাটাতে পারবে, এটা ঠিক, এটা বাস্তব ভাইয়া। হ্যাঁ
আচ্ছা বড় ভাই।
আরে হয়েছে তো, হয়েছে, আমি ওই রকম মানুষ না।
সে দিছু ওই ভাই কওয়া মাত্রই দেখলো না, টানে আইলাম। আচ্ছা ভাইয়া জান ভুল হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, কইয়া দিলাম, পরবর্তীতে মিস্টেক না হয়।